নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি উনতিরিশে চৈত্র বারোই এপ্রিল শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয়ে আমি আমার মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবার আর যে সমস্ত মানুষ প্রথমে এই ভিডিওটি দেখছে তাদের জানাবো। বন্ধু, আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, আপনি যদি জানতে চান আজকের দিনটা বারোই এপ্রিল, আজকের দিনটা বারোই এপ্রিল উনতিরিশে চৈত্র শনিবার কেমন যাবে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওয় আজ শুভ হনুমান জয়ন্তীর দিনে আপনাদের লটারি জেতার লাকি নাম্বার আমি জানাবো। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মহান ভারত চ্যানেলের রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনতিরিশে চৈত্র বারোই এপ্রিল শনিবার, সূর্যোদয় পাঁচটা চব্বিশ, সূর্যাস্ত পাঁচটা তিপান্ন, শনিবার পূর্ণিমা, শেষ রাত্রি চারটে সাঁইত্রিশ, হস্তা নক্ষত্র অপরাহ্ন পাঁচটা সাতাশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। আজ উনতিরিশে চৈত্র, আজকের দিনটায় কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে চন্দ্র আর কেতু, আর আর রবি, বুধ, শুক্র, রাহু, শনি একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ উনত্রিশে চৈত্র বারোই এপ্রিল শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একদিক দিয়ে তাদের কর্মজীবনে নতুন নতুন যোগাযোগ আসবে, কর্মক্ষেত্রে নতুনত্বের ধারা আসবে। এছাড়াও তাদের যেদিক দিয়ে তাদের সৌভাগ্য আসবে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার সন্তান আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর পাবেন।
আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি, আপনার শরীর ভালো যাবে না। শরীরে বিশেষ করে পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যায় আপনি কাবু হতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক ডিস্টার্ব থাকতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সাবধান করলাম। আজকের দিনে আপনার চন্দ্রের সঙ্গে কেতু যুক্ত হয়, মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। পিতা বা পিতৃস্থানীয়দের শারীরিক অস্থিরতা থাকবে, তাদের সঙ্গে আপনার মতনৈক্য হতে পারে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি, আজকের দিনে আপনার পারিবারিক জীবনে কিছুটা উন্নতি যোগ আছে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যথেষ্ট উন্নতির যোগ, একে অপরের মধ্যে নতুন নতুন যোগাযোগ এলো, একে অপরের দ্বারা কিছুটা হলেও চাপে থাকতে পারেন সিংহ রাশি। সিংহ রাশি, আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে, সেটি হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি বিশেষভাবে উপভোগ করতেই পারেন। তবে আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven six seven eight, one seven six seven eight, one seven six seven eight, one seven six seven eight. এই নাম্বার ধরে চলুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতির মুখ দেখতে পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার চরম বা পরম আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। সিংহ রাশি আপনার যে দিক দিয়ে সবচেয়ে সতর্কতা অবলম্বন করা কর্তব্য তা হচ্ছে খাওয়া দাওয়া। বাইরের খাওয়া দাওয়া একদম খাবেন না, ঘরের মধ্যে থাকলেও অতিরিক্ত ঝাল, তেল, মশলা দেওয়া রিচ খাবারকে বর্জন করুন। নিজের শরীরের পক্ষে এটাই উপকারী আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল ধূপ দেবেন। আর আপনি বিশেষ করে শনিদেবকে তার প্রাপ্য সম্মান অবশ্যই দেবেন এবং আপনি বিশেষ করে আজকের দিনে অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল প্রদান করুন। এতে জীবনের অনেকগুলো সমস্যার সমাধান ঘটবে সিংহ রাশি। আজকের দিনে লটারি জেতার আরও একটি সংখ্যা one seven four seven eight, one seven four seven eight, one seven four seven eight. এই সংখ্যা দিয়েও দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তা প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমার মহান ভারত চ্যানেলে সিংহ রাশি রাশিফল শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।